আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এর প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে, এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা। তো এখানে অধ্যায়টির নাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে। তো এটা হচ্ছে তোমার অনুশীলনী বই, কিন্তু যদি অনুশীলনী বইয়ের এই অধ্যায়টা তোমার শেষ করতে হয় তাহলে অনুসন্ধানী পাঠ থেকে তোমাকে পড়তে হবে সপ্তম অধ্যায়, একাদশ অধ্যায় এবং দ্বাদশ অধ্যায়। ঠিক আছে, এই যে এখানে দেখো সিলেবাসটা দিয়ে দেওয়া হয়েছে, যাযাবর পাখিদের সন্ধানে কোথায় কি কি পড়তে হবে তার সিলেবাসটা দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই শীটটি সংগ্রহ করতে চাও, এই শীট সহ বাংলা, ইংরেজি সহ প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায়ের উপরে, তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করো। স্বল্প মূল্যে তোমরা এই শীটগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো দেখো বহু নির্বাচনী প্রশ্ন, আমরা জানি আমাদের 15টি বহু নির্বাচনী প্রশ্ন আসবে, 10টা হচ্ছে এক কথায় উত্তর আসবে। এখন বহু নির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ। তো বহু নির্বাচনী প্রশ্নের ভিতরে প্রথমে আমরা যেটা দিচ্ছি এখন সেটা হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে সূর্য, পৃথিবী ও চাঁদ। এখান থেকে যে যে এমসিকিউ গুলো পড়তে হবে, এক নম্বরটা দেখো, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তা কিরূপ? তা হচ্ছে উপবৃত্তাকার। দুই নম্বর, চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে কত ডিগ্রি হেলানো অবস্থায় থাকে? 5 ডিগ্রি হেলানো অবস্থায় থাকে। তিন নম্বর, পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে চাঁদের সময় করতে চাঁদের সময় কতদিন লাগে, মানে চাঁদের সময় লাগে কতদিন? সেটা হচ্ছে 27 দিন এর কিছু বেশি সময় লাগে। চার নম্বর, চাঁদের উৎপত্তি নিয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ কোনটা? সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে সংঘর্ষ মতবাদ। পাঁচ নম্বর, চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি? 109 গুণ বেশি। ছয় নম্বর, চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের কত শতাংশ? শতাংশ হচ্ছে 27%। সাত নম্বর, চাঁদের তুলনায় সূর্যের ব্যাস প্রায় কত গুণ বেশি? কত গুণ বেশি? এটা হচ্ছে 400 গুণ বেশি। আট নম্বর প্রশ্ন, সূর্য কয় ধরনের ছায়া তৈরি করে? সূর্য হচ্ছে দুই ধরনের ছায়া তৈরি করে। নয় নম্বর, যখন একটি বস্তু আলোর উৎসের একটি অংশকে বাধাপ্রাপ্ত করে ছায়া তৈরি করে, কিন্তু আলোর উৎসের অন্য অংশ এই ছায়াতে পতিত হয়ে আংশিকভাবে আলোকিত করে, তখন তাকে কি বলা হয়? তাকে বলা হয় উপছায়া। 10 নম্বর, যখন কোনো বস্তুর অবস্থানের কারণে উৎস থেকে আলোটি সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়ে ছায়া উৎপন্ন করে বা তৈরি করে, তখন তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্রচ্ছায়া। 11 নম্বর, উপছায়ার ছায়ার ক্ষেত্রে প্রযোজ্য, উপছায়ার ক্ষেত্রে কোন কোন জিনিসটা প্রযোজ্য? এক নম্বর হচ্ছে এই ছায়া আংশিক অন্ধকার হয়ে থাকে এবং এটা হচ্ছে অনেক বড় অংশ জুড়ে থাকে। 12 নম্বর, চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে এসে পড়ে তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়। এই ঘটনাকে কি বলা হয়? এটাকেই বলা হয় সূর্যগ্রহণ।
13 নম্বর, চাঁদের কক্ষপথ কিরূপ? চাঁদের কক্ষপথ হচ্ছে উপবৃত্তাকার। 14 নম্বর, চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব বেশি হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় অপভূ বলা হয়, অপভূ। 15 নম্বর, চাঁদ ও এবং পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হলে তাকে কি বলা হয়? সবচেয়ে কম হলে তাকে অনুভূ বলা হয়। 16 নম্বর, সূর্য ও পৃথিবীর মাঝামাঝি অবস্থানকালে যদি সূর্যের খানিকটা অংশ ঢেকে ফেলে তবে কি ধরনের সূর্যগ্রহণ সংঘটিত হয়? এটাকে বলা হয় আংশিক সূর্যগ্রহণ। কিছুটা অংশ থাকলে আংশিক সূর্যগ্রহণ হবে। তারপরে নিচের চিত্রের আলোকে 17 এবং 18 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 17 নং বলা হচ্ছে যে চিত্রে দেখানো সূর্য গ্রহণকে কি বলা হয়? এটাকে বলা হয় ডায়মন্ড রিং বলা হয়। দেখছো রিং এর মতো না, ডায়মন্ডের রিং এর মতো, খুবই সুন্দর লাগতেছে এটা দেখতে, ডায়মন্ডের রিং এর আকৃতির মতো, তাই ডায়মন্ড রিং বলা হয়। 18 নম্বর, চিত্রে দেখানো গ্রহণের সময় চাঁদ কোন অবস্থায় থাকে? চাঁদ থাকে অনুভূ অবস্থায়। 19 নম্বর, অনেক সময় উপবৃত্তাকার পথে ভ্রমণকালে চাঁদ এমন অবস্থায় থাকে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় এটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না। যখন চাঁদের চারপাশে আংটির মতো দেখা যায় তখন সেটাকে বলা হয় কি? বলা হয় সূর্যগ্রহণ। 20 নম্বর, চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় অনেক ক্ষেত্রে এমন অবস্থানে চলে আসে যে চাঁদ এবং সূর্যের মাঝামাঝি পৃথিবী অবস্থান করে। যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ এক সরলরেখায় যাবে তাই পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। একে কি বলা হয়? একে বলা হয় চন্দ্রগ্রহণ। 21 নম্বর, চাঁদের কিছু অংশ গাঢ় ছায়ায় আবৃত হয় কখন? কখন হয়? আংশিক সূর্যগ্রহণের সময়। 22 নম্বর, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় কি হয়? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় যেটা হয় সেটা হচ্ছে চাঁদ পৃথিবীর প্রচ্ছায়ের মাঝে থাকে এবং চাঁদের কক্ষপথ প্রায় 5 ডিগ্রি বাঁকানো থাকে। 23 নম্বর, চাঁদকে তার স্বাভাবিক বর্ণের তুলনায় হালকা গাঢ় বর্ণের দেখা যায় কখন? কখন দেখা যায়? উপছায়া চন্দ্রগ্রহণের সময়। 24 নম্বর, সূর্য কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয় কোন তারিখে? কোন তারিখে দেয়? 21শে জুনের সময়। 25 নম্বর, সূর্য মকর ক্রান্তি রেখার উপরে লম্বভাবে কিরণ দেয় কোন তারিখে? এটা হচ্ছে 22শে ডিসেম্বর। তারপরে 26 নম্বর, অ্যানামেলার আকৃতি কেমন বা কিরূপ? এটা হচ্ছে বাংলা 4 এর মতো, এই যে এটার মতো। তো এটা দেখো এখানে 27 নম্বর, চিত্রের অবস্থাটি কি প্রকাশ করে? চিত্রের উপস্থিতি প্রকাশ করে সূর্যের বাৎসরিক পর্যায়ক্রমিক অবস্থান, পর্যায়ক্রমিক অবস্থান এটা দেখাচ্ছে। 28 নম্বর, পৃথিবীর কক্ষপথ যদি উপবৃত্তাকার না হয়ে বৃত্তাকার হতো তবে চিত্রের দুটি লুপের আকার কেমন হতো? তখন সমান হয়ে যেত, এরকম, এই যেটা হতো, ঠিক আছে, একদম সমান হয়ে যেত, এরকম সমান হতো, ঠিক আছে। যদি কি হতো, উপবৃত্তাকার না হয় বৃত্তাকার হতো।
29 নম্বর, পৃথিবী তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘোরাকে কি বলা হয়? এটাকে বলা হয় আহ্নিক গতি। তারপরে 30 নম্বর দেখো, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে কি বলা হয়? চারপাশে ঘোরাকে বলা হয় বার্ষিক গতি বলা হয়। তারপরে 31, পৃথিবীর অক্ষ পৃথিবীর কক্ষপথের সমতলের সাপেক্ষে কত ডিগ্রি কোণ তৈরি করে? 23.5 ডিগ্রি। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে যখন সূর্যের কাছে থাকে তখন তাকে কি বলা হয়? তাকে বলা হয় অনুসূর। 30 নম্বর, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে আসার সময় যখন সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থান করে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় অপসূর। 34 নম্বর, সর্বোচ্চ উপবৃত্তাকার কক্ষপথে থাকা অবস্থায় পৃথিবীর অনুসূর ও অপসূরে সৌর বিকিরণ পাওয়ার পার্থক্য কত শতাংশ পর্যন্ত হয়ে থাকে? এটা হবে 20 থেকে 30%। এরপরে 11তম অধ্যায় দেখো, 11 অধ্যায়ের নাম হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চল সমূহ। 35 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চল স্থানের ভৌগোলিক স্থানাঙ্ক বোঝার জন্য কয় ধরনের কাল্পনিক রেখা ব্যবহার করা হয়? এটা হচ্ছে দুই ধরনের কাল্পনিক রেখা ব্যবহার করা হয়। 36 নম্বর, পৃথিবীর উপর থেকে নিচে দুই মেরু বরাবর যদি কোনো রেখা টানা হয় তাহলে পৃথিবীর বেলায় সেটি হবে কেমন? সেটি হবে দ্রাঘিমা রেখা। 37 নম্বর, পৃথিবীর পূর্ব পশ্চিমে আড়াআড়ি রেখাগুলোকে কি বলা হয়? এটাকে বলা হয় অক্ষরেখা। 38 নম্বর, দ্রাঘিমার প্রতিটি বিন্দুকে দ্রাঘিমাংশের মান কত? মান হচ্ছে সমান। এরপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 39, 40 নং প্রশ্নের উত্তর দাও। আমরা যদি একটি বল কিংবা গোলাকার কিছু নিয়ে এর উপরে আড়াআড়ি ভাবে ডান থেকে বামে সমান্তরাল কিছু দাগ দিতে থাকি তাহলে দাগগুলো হবে কিছু বৃত্ত, তাই না? এখানে 39 নম্বর, পৃথিবীর বেলা এটি কি হবে? পৃথিবীর বেলা এটা হবে অক্ষ। তো এখানে 40 নম্বর, এই বৃত্তগুলো গোলকের যতই প্রান্তের দিকে যাবে ততই কি হবে? গোলকের যতই প্রান্তের দিকে চলে যাবে তখন এটা ছোট হয়ে যাবে এবং উপরে ও নিচে দুটি বিন্দু হয়ে যাবে, ঠিক আছে, একই থাকবে না। 41 নম্বর, পৃথিবীর কোন স্থান বিষুব রেখা থেকে কতটা উপরে বা দক্ষিণে অবস্থিত, উত্তরে বা কতটা দক্ষিণে অবস্থিত তা কি দ্বারা বোঝা যায়? তা বোঝা যাচ্ছে অক্ষাংশ দ্বারা। 42 নম্বর, উত্তর মেরু ও দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে যে রেখা পৃথিবীকে ঠিক মাঝ বরাবর ঘিরে রয়েছে বলে কল্পনা করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় বিষুবীয় রেখা। 43 নম্বর হচ্ছে বিষুবীয় রেখা হলো, বিষুবীয় রেখা কি 0 ডিগ্রি অক্ষাংশ, এটাও হবে পূর্ব পশ্চিম বরাবর থাকে এবং পৃথিবীকে দুটি গোলার্ধে বিভক্ত করে, এটা সবগুলো অ্যান্সার হবে। 44 নম্বর, বিষুবীয় রেখা কোন দিক বরাবর পৃথিবীকে ঘিরে রয়েছে? যে দিক বরাবর রয়েছে সেটা হচ্ছে পূর্ব পশ্চিম বরাবর। তারপরে 45 নম্বর, প্রতিটি অক্ষাংশের অক্ষরেখাগুলো একটি অপরটির সাথে কি অবস্থায় রয়েছে? এটা রয়েছে সমান্তরাল ভাবে। পরের প্রশ্ন, নিচের তথ্যের আলোকে 46 এবং 47 নং প্রশ্ন উত্তর দাও। বাংলাদেশের উপর দিয়ে একটি রেখা অতিক্রম করেছে, এই রেখার অন্তর্গত সকল স্থানে প্রতি বছর 21শে জুন দুপুর 12টায় সূর্যের আলো লম্বভাবে পড়ে। তো এখানে যেটা বলা হচ্ছে উক্ত রেখার নাম কি? উক্ত রেখার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। তারপরে 47 নম্বর, বিষুব রেখার সাপেক্ষে উক্ত রেখাটিকে কত হবে? 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। 48 নম্বর, পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয় কোন তারিখে? কোন তারিখে হয়? এটা হচ্ছে 21শে মার্চে হয়। তারপরে 49, কোন তারিখে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য এবং স্থায়িত্ব সবচেয়ে বেশি হয় এবং দক্ষিণ গোলার্ধে সবচেয়ে কম হয়? সেটা হবে 21শে জুন। এগুলো কিন্তু আমাদের সারা জীবন কাজে লাগবে, মুখস্থ করতে হবে। তা 50 নম্বর, বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? রেখা অতিক্রম করেছে কর্কট ক্রান্তি রেখা। এরপরে 51 নম্বর, কোন তারিখে দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য এবং স্থায়িত্ব বেশি হয় এবং উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য সবচেয়ে কম হয়? এটা হবে 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে কি হয়? দিনের দৈর্ঘ্য এবং স্থায়িত্ব বেশি হয় এবং উত্তর গোলার্ধে সবচেয়ে কম হয় দৈর্ঘ্য, দিনের দৈর্ঘ্য। তারপর দেখো 52 নম্বর, উত্তর গোলার্ধে 66.5 ডিগ্রি অক্ষাংশকে কি বলা হয়? এটাকে বলা হয় উত্তর মেরু রেখা বলা হয়। 53 নম্বর, কোন স্থানের ভৌগোলিক অবস্থান নির্ণয়ের জন্য এবং আবহাওয়া ও জলবায়ু জানা কিংবা বোঝার জন্য সেই স্থানের কি জানা জরুরি? সেই স্থানের অক্ষাংশ জানতে হবে। 54 নম্বর, কোন স্থানে কতটা সূর্যালোক আসবে তা নির্ভর করে কিসের উপরে? তা নির্ভর করবে অক্ষাংশের উপরে। 55 নম্বর, গুরুত্বপূর্ণ অক্ষরেখার ভিত্তিতে পৃথিবীকে কয়টি অঞ্চলে ভাগ করা যায়? তাহলে 4টি অঞ্চলে ভাগ করা যায়। 56 নম্বর, বিষুবীয় রেখার উত্তর এবং দক্ষিণের কর্কট ও মকর ক্রান্তি রেখার মাঝখানের অঞ্চলটিকে কি বলা হয়? এটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল। 57 নম্বর, দুটি মেরুরেখার উত্তরে ও দক্ষিণের অঞ্চলকে কি বলা হয়? মেরু অঞ্চল বলা হয়। 58 নম্বর, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল কোন অঞ্চলের অন্তর্ভুক্ত? এটাকে বলা হয় বিষুবীয় অঞ্চলের অন্তর্ভুক্ত। 59 নম্বর, যে রেখা দ্রাঘিমাংশ নির্দেশ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় দ্রাঘিমা রেখা। যে রেখার সাপেক্ষে পূর্ব বা পশ্চিমে দ্রাঘিমাংশ নির্ণয় করা হয় তাকে কি বলা হয়? মূল মধ্যরেখা বলা হয়। 61 নম্বর, মূল অর্থাৎ 0 ডিগ্রি মধ্যরেখা এবং 180 ডিগ্রি দ্রাঘিমা রেখার ঠিক মধ্যবর্তী পূর্ব 90 ডিগ্রি দ্রাঘিমা রেখাটি কোন দেশের উপর দিয়ে গিয়েছে? এটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। তারপরে 52 নম্বর, লন্ডনের কাছাকাছি অবস্থিত গ্রিনিচের রয়্যাল অবজারভেটরির উপর দিয়ে যে দ্রাঘিমা রেখা অবস্থান করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় মূল মধ্যরেখা। মূল মধ্যরেখার মান কত? মূল মধ্যরেখার মান কত বলতো? মূল মধ্যরেখার মান হচ্ছে এই 0 ডিগ্রি, 0 ডিগ্রি। নিচে তথ্যের আলোকে 64, 65 নং প্রশ্ন উত্তর দিতে হবে। লন্ডনের কাছাকাছি অবস্থিত গ্রিনিচের রয়্যাল অবজারভেটরির উপর দিয়ে একটি দ্রাঘিমা রেখার অবস্থান আছে যা পৃথিবীকে দুটি গোলার্ধে বিভক্ত করেছে। তো উক্ত রেখাটির নাম কি? মূল মধ্যরেখা। উক্ত রেখাটির মান কত? 0 ডিগ্রি, তাই না? এটা একটু আগেও দেখেছি। 66 নম্বর, পৃথিবীকে পূর্ব এবং পশ্চিমে দুটি গোলার্ধে বিভক্ত করে কোন রেখা? যে রেখাটা করে সেটা হচ্ছে মূল মধ্যরেখা। 67 নম্বর, পৃথিবীতে দিন তারিখ গণনার জন্য কোন রেখাটির উদ্ভব হয়েছে? আন্তর্জাতিক তারিখ রেখা। তারপরে 8 তারিখের সাথে মিল আছে। 68 নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝখানে রেখে কেউ যদি পূর্ব গোলার্ধের দিকে যায় তবে কি হবে? তবে কি হবে? সেটা হবে পরের তারিখ চলে যাবে, পরের তারিখে চলে যাবে। আন্তর্জাতিক তারিখ রেখা কত? সেটা কত ডিগ্রি কি এই সময়? মানে এটা হচ্ছে দিন তারিখ গণনা রেখা এবং 23.5 ডিগ্রি কোণে হেলানো থাকে। এই দুইটা এটা হবে না, এটা হবে হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বার। এর মান হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি, ঠিক আছে? তাই এটা আনসার হবে খ। তারপর দেখো 70 নাম্বার, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা মিলে পৃথিবী পৃষ্ঠে অথবা গ্লোবের উপর ছক কাগজের ন্যায় যে কাঠামো তৈরি করে তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে গ্র্যাটিকুল বলা হয়, গ্র্যাটিকুল বলা হয়, ঠিক আছে? 71 নম্বর, কোন স্থানের সময় এবং তারিখ নির্ধারণের বা নির্ণয়ের জন্য হ্যাঁ কিসের মান গুরুত্বপূর্ণ? এটার মান হচ্ছে দ্রাঘিমাংশের মান হচ্ছে গুরুত্ব। 72 নম্বর, 15 ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে ঘড়ির সবচেয়ে সময়ের কয় ঘন্টা পরিবর্তন করা হয়? তাহলে 1 ঘন্টা পরিবর্তন করা হয়। 73 নম্বর, বাংলাদেশের দ্রাঘিমাংশ 90 ডিগ্রি হওয়ার কারণে গ্রিনিচের ঘড়ির সময় থেকে কয় ঘন্টা পার্থক্য আছে? পার্থক্য আছে 6 ঘন্টা এগিয়ে আছে। তারপরে 74 নম্বর, পৃথিবীর ভৌগোলিক দুই মেরুর কাছাকাছি চারপাশের এলাকাকে কি বলা হয়? তাকে বলা হয় মেরু অঞ্চল। তারপরে 75 নম্বর, প্রচন্ড শীতল তাপমাত্রা, পুরু বরফের স্তর, অল্প সংখ্যক উদ্ভিদ কোন জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য? এটা হচ্ছে মেরু অঞ্চলের বৈশিষ্ট্য। 76 নম্বর, আর্কটিক এলাকার অবস্থিত অঞ্চলকে কি বলা হয়? এটাকে বলা হয় তুন্দ্রা অঞ্চল। 77 নম্বর, উপক্রান্তীয় অর্থাৎ কর্কট ক্রান্তীয় এবং মকর ক্রান্তীয় এলাকার দেখতে পাওয়া যায় কোন অঞ্চল? কোন অঞ্চলে দেখা যায়? মরুভূমি অঞ্চলে দেখা যায়। তারপরে 78 নম্বর, বিষুবীয় এবং ক্রান্তীয় অঞ্চলে কোন ধরনের বন দেখা যায়? এটা হচ্ছে চিরহরিৎ বন দেখা যায়। টেকটনিক প্লেটের ধাক্কায় গঠিত হয় কোন অঞ্চল? এটা হচ্ছে পার্বত্য অঞ্চল গঠিত হয়। এখন আমরা দ্বাদশ অধ্যায় থেকে কতগুলো এমসিকিউ দেখব। দ্বাদশ অধ্যায়ের নাম কি? চুম্বক। এটা হচ্ছে পার্ট দেওয়া আছে দেখো 12.1 থেকে 12.4।
এখানে দেখো প্রশ্ন করা হচ্ছে 80, চুম্বক কয় ধরনের হয়ে থাকে? চুম্বক দুই ধরনের হয়ে থাকে। তারপরে 81, চুম্বকের কয়টি মেরু থাকে? দুইটা মেরু থাকে, তাই না? উত্তর মেরু, দক্ষিণ মেরু। চুম্বকের বিশেষ ধর্ম কয়টা? চুম্বকের বিশেষ ধর্ম দুইটা। তারপরে 83, কোন দুটি চুম্বকের ক্ষেত্রে আকর্ষণ বল কাজ করবে? দেখো এখানে কিন্তু এস এস কাছাকাছি আছে, এটা আকর্ষণ করবে না, বিকর্ষণ করবে। এখানে এন এন কাছাকাছি আছে, দেখছো, আকর্ষণ করবে না। এখানে এস আছে আর এখানে এন আছে। বিপরীতধর্মী যদি থাকে, মানে সাউথ পোল এবং নর্থ পোল আছে, তাহলে এটা পরস্পরকে আকর্ষণ করবে। এটার হবে গ নম্বর। তারপর 84, নিচের কোন পদার্থের চৌম্বক ধর্ম নেই? চৌম্বক ধর্ম নেই হচ্ছে প্লাস্টিকের। প্লাস্টিকের চুম্বক কি প্লাস্টিককে আকর্ষণ করে? করে না। 85, দুটি চুম্বকের বিপরীত মেরুদ্বয় কাছাকাছি আনলে পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে। চুম্বকের দিকদর্শী ধর্ম রয়েছে, দেখো দিকদর্শী ধর্ম রয়েছে, আছে, এটা ঠিক আছে। আকর্ষণ ক্ষমতা আছে, আকর্ষণ ক্ষমতা আছে, ভর থাকলেও কোনো ওজন নেই, না এটা ভুল। ওজন তো আছে, ওজন আছে, পৃথিবীতে তো ওজন আছে, তাই না, ওজন আছে। 87, কোন পদার্থে চুম্বক ধর্ম নেই, কোন পদার্থের নাই? দেখো এখানে তামা, তামার কিন্তু চুম্বক ধর্ম নাই। তারপরে 88, চুম্বক আকর্ষণ করে, কাকে কাকে আকর্ষণ করে? আয়রনকে আকর্ষণ করে, নিকেলকে আকর্ষণ করে। কেবলমাত্র জানলাম যে তামার কোনো আকর্ষণ ধর্ম নাই বা এটাকে আকর্ষণ করে না, ঠিক আছে না, তার জন্য এটা লিখলাম চুম্বক ধর্ম নাই আর কি এটার। তারপরে 89, কোন দেশের নাবিকেরা প্রথম ক্যাম্পাস তৈরি করেছিল, সরি কম্পাস তৈরি করেছিল হচ্ছে চীন দেশের ওরা। তারপর 90 নম্বর, চীন দেশের নাগরিকরা প্রথম কম্পাস তৈরি করে দিক নির্ধারণ করা শুরু করেছিল কত বছর আগের কথা? সেটা প্রায় 1000 বছর আগের কথা। তারপরে 91 নম্বর, বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে পৃথিবী সৃষ্টির পর এখন পর্যন্ত কতবার পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তার দিক পরিবর্তন করেছে? দিক পরিবর্তন করেছে শতাধিকবার। পৃথিবী মানে বিজ্ঞানীরা নিশ্চিত করেছে যে পৃথিবী সৃষ্টির পর এখন পর্যন্ত কতবার পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তার দিক পরিবর্তন করেছে, শতাধিকবার পরিবর্তন করেছে। নিচের কোনটি চৌম্বকীয় পদার্থ? চৌম্বকীয় পদার্থ হচ্ছে কোবাল্ট, ঠিক আছে। তারপর যেটা চুম্বককে আকর্ষণ করে। 93 নম্বর, কোন বিজ্ঞানী দেখিয়েছিলেন বিদ্যুৎ প্রবাহ ও চৌম্বকত্ব একই বিষয়? এটা দেখিয়েছিলেন হচ্ছে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। 94 নম্বর, কত সালে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল দেখিয়েছিলেন বিদ্যুৎ প্রবাহ ও চৌম্বকত্ব একই বিষয় কিনা? একই বিষয় কিনা, এটা কত সালে একই বিষয় এটা দেখাইছিল হচ্ছে 1865 সালে। 95 নম্বর, তড়িৎ ক্ষেত্রের মাধ্যমে চৌম্বক ক্ষেত্র তৈরি করাকে কি বলা হয়? একে বলা হয় বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, বিদ্যুতের চৌম্বক। 96 নম্বর প্রশ্ন, নিচের চিত্রে চৌম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে? দেখো এখানে কোন দিকে হবে? এটা হবে লম্ব বরাবর নিচের দিকে, লম্ব বরাবর নিচের দিকে। যেহেতু এইদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, দেখছো এই যে এইভাবে এভাবে তড়িৎ প্রবাহিত হচ্ছে না, তো এই তড়িৎ প্রবাহের দিকে যদি আমরা আমাদের হাতগুলো রাখি, ঠিক আছে, তাহলে দেখো আমাদের বুড়ো হাত আঙ্গুল, যে বুড়ো আঙ্গুল যেটা বৃদ্ধাঙ্গুলে ওইদিকে চলে যাবে, নিচের দিকে, লম্ব বরাবর নিচের দিকে হবে। তারপরে 97 নম্বর, কোন বিজ্ঞানী তড়িৎ চৌম্বক আবেশ আবিষ্কার করেছিলেন? ওয়েরস্টেড আবিষ্কার করেছিলেন। 98 নম্বর, কোনটিকে ব্যবহার করে জেনারেটরে বিদ্যুৎ তৈরি করা হয়? বিদ্যুৎ তৈরি করা হয় তড়িৎ চৌম্বক আবেশ। তারপরে 99 নম্বর, পৃথিবীর চারপাশে চৌম্বক ক্ষেত্র দিয়ে তৈরি অঞ্চলকে কি বলা হয়? তাকে বলা হয় ম্যাগনোস্ফিয়ার বলা হয়। ওরস্টেডের পরীক্ষায় ব্যবহৃত কম্পাসটি কোন দিক মুখ করে থাকে? এটা হচ্ছে উত্তর দক্ষিণে মুখ করে থাকে। চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন করে তারের কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করাকে কি বলা হয়? তাকে বলা হয় তড়িৎ চৌম্বক আবেশ বলা। 102, একটা সাধারণ লোহার দণ্ডের ক্ষেত্রে দেখা যায় কি কি দেখা যায়? দেখো এখানে কি দেখা যায়, এটা চুম্বক নয়, তারপরে এর ভিতরে ছোট ছোট চুম্বকের কণা থাকে, চুম্বকের কণাগুলো এলোমেলো ভাবে সাজানো থাকে। সবগুলো অ্যান্সার ঠিক, তার মানে এটা ঘ নম্বর অ্যান্সার হবে। এইখানে দেখো এ দণ্ড চুম্বক, বি দণ্ড চুম্বক, তা এ এর বস্তুটির মাঝখানে সুতা দিয়ে বেঁধে ঝুলিয়ে দিলে উত্তর দক্ষিণ বরাবর অবস্থান করার কারণ কোনটা? কারণ হচ্ছে পৃথিবী একটা চুম্বক ক্ষেত্র রয়েছে এর জন্য, ঠিক আছে। তারপর দেখো এখানে 104, এ এবং বি এর বস্তুদের মধ্যে কি ঘটে? এটা সর্বদা কি করে? আকর্ষণ ঘটে, যেহেতু এটা এ এবং বি, ঠিক আছে, লোহা, এখানে লোহা না, এটা দেখো লোহার দণ্ড আর এটা হচ্ছে চুম্বক দণ্ড, সর্বদা কি করবে? আকর্ষণ করবে। এরপর দেখো 5 এবং 105 এবং 6 নং প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে ঘষার মাধ্যমে বিদ্যুৎ চুম্বক ক্ষেত্র তৈরি করা আছে। চিত্রে মানে চুম্বক তৈরি কোন প্রক্রিয়া দেখানো হয়েছে এখানে? ঘূর্ণন পদ্ধতি। তারপরে এভাবে তৈরি চুম্বকের কি আছে? দুটি মেরু থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা এই অধ্যায় থেকে সমস্ত প্রকার এমসিকিউ দেখে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী ক্লাসে এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। আর যদি তোমরা বাংলা সহ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের উপরে শিটগুলো পেতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে নক করবা অথবা ইমোতে নক করবা, ঠিক আছে। মাত্র স্বল্প টাকার বিনিময়ে আমরা আমাদের নোটিকে সাপ্লাই দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।